Hello friend, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বাড়িতেই বসেছিলাম, বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, ভাবলাম একটু বাইরে বেরোই, আর তোমাদের সাথেও একটা ব্লগিং হয়ে যাবে, আর আমাদেরও কিছু কেনাকাটা আছে, তো সেটাও হয়ে যাবে। তো চলো কী কী কিনি সেটা দেখাই তোমাদেরকে। প্রথমে একটা কসমেটিকের দোকানে এসেছি, কারণ কি এর কিছুদিন আগে একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে গেছিলাম, ওটা আমি দেখিনি সম্ভবত, তো ডেটটা এক্সপায়ার করে গেছিলো, সেজন্য ওটা চেঞ্জ করতে এসেছিলাম। তো দাদাটা চেঞ্জ করে দিল, চেঞ্জ করে অন্য একটা দিয়ে দিল।
10 নয়।
এক্সপায়ার করেছে।
330 আছে? হ্যাঁ হ্যাঁ, 330-ই তাহলে।
দিদি, এটা আগের মাল ছিল তো, তাই দামটা কম ছিল, এবার পরের মালে দাম বেড়েছে।
বেড়েছে? কত?
এটা 240 টাকা, এটা বোধহয় 190 টাকা নিয়েছিল আপনার কাছে।
না, এটা 200 টাকাই নিয়েছিল।
না, 200 টাকা প্রিন্ট নয়, 199, 190 টাকা নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওটা কত?
এটা 240 টাকা, আর 50 টাকা দিলে হয়ে যাবে।
কত দিতে হবে? 40? 40।
190 ছিল এটা, এটা 240 আর 50 টাকা দিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এখানে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ফ্রেন্ডও দুটো হেনা নিয়ে নিয়েছে, আর আমি ওটা চেঞ্জ করে নিলাম। তো চলো এবার কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, ওর সঙ্গে দেখা হয়েছে আগে, তো ওর সাথে আমি আজ বাইরে বেরোলাম প্রায় 4 বছর পর। তো দুজনে একসাথে সময় কাটিয়ে খুব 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 ভালো লাগলো। সত্যি এত মন খারাপের মাঝেও একটু ভালো কিছু হলো, এটাই অনেক। ওরও কিছু কেনাকাটা করার ছিল, তো এই দোকানে চলে এলাম। এখানে ব্লাউজ নেওয়ার আছে, তো একটা ব্লাউজ নিয়ে নিচ্ছি এখানে। তো চলো তোমরা একটা কালারের ব্লাউজ পেলাম, আরেকটা কালার নেওয়ার ছিল, কিন্তু ওটা এখানে পাচ্ছিলাম না। আর দেখো টাকাটা ছেঁড়া দিয়েছে, তাই ও আমাকে বলছিল যে দেখ দোকানে টাকাটা ছেঁড়া দিয়েছে, তো কি আর করা যাবে, চলবে। তো চলো আরেকটা ব্লাউজ তো নিতে হবে, তো চলো অন্য দোকানে গিয়ে দেখি পাই নাকি। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো আমার। আমার সত্যি খুব খুব ভালো লাগছে, আমি খুব খুশি তোমরা এইভাবে আমার পাশে থাকা। তোমাদেরকে বলেইছিলাম যে আরও একটা অন্য ব্লাউজ নিতে হবে, তো ওটা সেখানে পেলাম না, এখানে এসেছি। তো এই কালারটা হালকা বেগুনি কালারের একটা লাগবে।
হুম, বুঝতে পারছি। এটাই নিয়ে নিই।
এটা
হুম।
হুম, এখানে দেবো তো নাকি?
তো আমাদের আরও কিছু কেনাকাটা বাকি আছে। তোমরা অনেকেই জানো যে আমি সেলাই করি, আমার চ্যানেলে অনেক সেলাইয়ের ভিডিও পোস্ট করা আছে। তো সেই সব জিনিসপত্রই আমি ওই দোকানে কিনে নিলাম। তো চলো তোমরা দেখো যে কী নিই আমি। নিই বলতে ব্লাউজের কিছু লাইলেন এগুলোই নেবো আর কি।
আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তোমরা পাশে থাকলে সত্যিই আমি ভরসা পাই, খুব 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 ভরসা পাই। তোমরা যে এত তাড়াতাড়ি আমাকে এতটা সাপোর্ট করেছো, সত্যি আমি অনেক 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 খুশি।
তোমরা এইভাবেই আমার আর আমার মেয়ের পাশে থেকো আর আমাদের সাথে থেকো। তো আমার মেয়েকে আজ আমি আনতে পারিনি, কারণ বাজারে আসলে খুবই খাওয়া দাওয়ারও প্রবলেম হয়, আর বাসে যাতায়াত করতে খুব কষ্টও হয়, সেই জন্য আনা হয়নি আর কি। তো বাড়িতে থাকলে ও খুব ভালো থাকে। তো আমার ফ্রেন্ড এখানে একটা গোলাপ জল নেবে, তার জন্য এই দিদিটার দোকানে চলে এসেছে।
তো এতটা লাগে না না, শুধু শুধু নষ্ট হয়ে যায়।
50 টাকা।
নিয়ে নি।
50 টাকা তো নিয়ে নে।
তো এই গোলাপ জলটা নিয়ে নিলাম, দেখো তোমরা একটু দেখে নাও। অনেক দেরিও হয়ে গেছে, এবার মাম্মাম বাড়িতে একা আছে, বাড়িও যেতে হবে, সেজন্য তাড়াহুড়ো করছিলাম। তো চলো এটা হয়ে যাক, তারপরেই আমরা যাব। তো আমাদের মোটামুটি সব কিছুই কেনাকাটা হয়ে গেছে, শুধু একটা জিনিসই বাকি আছে, সেটা হচ্ছে তুলো। তো বালিশ করব, সেজন্য হচ্ছে তুলো লাগবে, সেই জন্য তুলোটা নিতে হবে। তো চলো তুলোর দোকানে যাই আর তুলোটা নিয়ে নিই।
তুলো পাওয়া যাবে? আচ্ছা,
স্প্রিং তুলো লাগবে। কত কিলো? কেজি কত? আরে কেজি কত বলুন না।
কত? 260 টাকা।
হ্যাঁ, 220 টাকা করে সে দোকানে ফেলে দিচ্ছ।
চ।
220 টাকা করে ছিল না? 220 টাকা করেই তো।
মাল দেখা।
1 কিলোই নেবো। না, 220 টাকাই নেবো। 220 টাকা করে নিয়ে গেছি, 500 নিয়ে গেছি, সেই জন্য বললাম। যদি হয়তো বলুন, না হলে চলে যাবো।
না না, 220 টাকায়।
সবারই মাল ভালো, মাল তো সবাই বলবে না।
এই দোকানদার আমাদেরকে ঠকাচ্ছিল, 220 টাকা কেজি সব দোকানে, ওই উনি নিচ্ছিলেন 260 টাকা কেজি। তো আমরা প্রথমে বলেছিলাম যে নেবো না 260 টাকা করে হলে, তো 220 টাকায় দিল তারপর। তো চলো নিয়ে নিই, অনেক দেরিও হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু দিচ্ছেই না, দিচ্ছেই না, নিজেদের কাজই করে যাচ্ছে। ওফ শান্তি বাবা, এতক্ষণ পর দিচ্ছে। ভাবছি এবার এটা কিভাবে নিয়ে যাব। তো যেভাবেই হোক নিয়ে তো যেতেই হবে। তো দিয়ে দিচ্ছে ওটা। চলো দিক, ততক্ষণে একটু বসে নিই। বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পাগুলো ব্যথা করে গেল। খুব খিদে পেয়েছে, তুলো নেওয়াও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। কিন্তু খেতে তো হবেই, না খেলে বাড়ি যাওয়া যাবে না। তো চলো আগে খেয়ে নিই, তারপর বাড়ি যাব। সামনে একটা বিরিয়ানি দোকান, তো চলো বিরিয়ানিই খেয়ে নিই। আমরা দুজনে একটা প্লেটে বিরিয়ানি নিয়ে নিয়েছি, কারণ আমরা এইভাবেই খাই, দুজনে একটা প্লেটেই খাই, খুব ভালো লাগে।
তো আমি বাড়ি পৌঁছে গেছি, ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি। তো এখন চলো দেখতে থাকো।
বাড়ি ফিরে দেখি ভাই নেমন্তন্নর কার্ড লিখছে। তো এখনও অনেক কাজ বাকি আছে, অনেকজনকে নেমন্তন্ন করা বাকি আছে, সেই জন্য ও লিখে নিচ্ছে। আমার মেয়ে এই দিকে বসে আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে।